চুটকি ইঁদুরের কাছে বসে আর বলে, কি হয়েছে ইঁদুর ভাই, তুমি এত ভয় পেয়েছো কেন? ইঁদুরটি আতঙ্কিত হয়ে বলে, চুটকি আমাকে বাঁচাও, না হলে সে আমাকে মেরে ফেলবে। চুটকি জিজ্ঞাসা করে, কে তোমাকে মারবে? ইঁদুরটি ভয় ভরা কণ্ঠে উত্তর দেয়, গতকাল রাতে একটি শিকারী আমার স্ত্রীকে ধরে ফেলেছে এবং তাকে প্রাণে মেরেও ফেলেছে। এই কথা শুনে চুটকির রক্ত টকবক করে ফুলতে শুরু করে। সে রাগে দাঁড়িয়ে পড়ে এবং ইগলকে ডেকে বলে, উড়ার জন্য তৈরি হও, আমাদের ওই শিকারীকে খুঁজে বের করে শাস্তি দিতেই হবে। চুটকি ইঁদুরকে সাথে নিয়ে ইগলের পিঠে বসে। ইগল সঙ্গে সঙ্গে ডানা মেরে উড়তে শুরু করে দেয়। কিছু দূর উড়ার পর চুটকি নিচে একটি প্রাণীকে দেখতে পারে। চুটকি সঙ্গে সঙ্গে ইগলকে বলে, আমাদেরকে নিচে নামাও। ইগল তাদেরকে গভীর জঙ্গলের মাঝখানে নামিয়ে দেয় আর ইঁদুরটি মজা করে আপেল খেতে শুরু করে। কিন্তু হঠাৎ করে তাদের সামনে একটি চিতাবাঘ এসে হাজির হয়। সে চুটকিকে খাওয়ানোর উদ্দেশ্যে এগিয়ে আসতেছিল, কিন্তু চুটকি রাগে চিৎকার করে উঠতে চিতাবাঘটি হঠাৎ করে পিছনে ঘোরে এবং একটি বিড়ালে পরিণত হয়। তারপর তারা চারজনের সামনে দিয়ে এগিয়ে যেতে শুরু করে। এদিকে শিকারীগুলো পশুর মাংস খেতে খেতে গল্প করতেছিল। ঠিক তখনই বাইরে থেকে একটি চিতাবাঘ গর্জন করে ওঠে। সেই আওয়াজ শুনে তিনজনেই ভয় পেয়ে যায়। তাদের মধ্যে একজন বাইরে দেখতে আসে, কিন্তু বাইরে চুটকি বিড়ালটির সঙ্গে লুকিয়েছিল। সেই লোকটি বাইরে বেড়াতে চুটকি চুপি চুপি তার পিছু নেয় এবং এখানে এসে দেখতে পায় যে তারা অনেকগুলো প্রাণীকে বন্দী করে রেখেছে। লোকটিরও সন্দেহ হয় যে পিছনে কেউ রয়েছে, তাই সে দ্রুতই ঘুরে তাকায়, কিন্তু চুটকি ভয় পেয়ে যায় আর গাছের আড়ালে লুকিয়ে কাঁপতে থাকে। তখন একটি ছেলে আসে এবং চুটকিকে ধরে ঝর্ণার কাছে নিয়ে আসে। ঝর্ণার কাছে পৌঁছাতে চুটকির কিছুটা ভালো লাগে, কিন্তু হঠাৎ ছেলেটির প্রচন্ড কাশি শুরু হয়, এমনকি বুকে তীব্র ব্যথাও শুরু হয়, যার কারণে সে মাটিতে লুটিয়ে পড়ে। চুটকিও কাঁদতে শুরু করে আর চিৎকার করে ছেলেটিকে ডাকে, কিন্তু ছেলেটি চোখ মেলেই না। তখন ইঁদুরটিও সেখানে চলে আসে আর তাকে উঠানোর চেষ্টা করে, কিন্তু ছেলেটি অজ্ঞান হয়েই পড়ে থাকে, যার জন্য চুটকি হতাশ হয়ে ইগলকে ডাকে। ইগল তৎক্ষণাৎ উড়তে উড়তে আসে এবং একটি চূড়ায় বসে পড়ে। কিছুক্ষণ পরে তারা ছেলেটিকে পাহাড়ে নিয়ে আসে। তখন চুটকি একটি ভাল্লুককে ডাকে এবং ভেষজ ঔষধ খোঁজার জন্য পাহাড়ে চলে যায়। পাহাড়ে চড়ার সময় তার পা ফসকে যায়, কিন্তু একটা ঝোপ তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু চুটকি তবুও হার মানেনি, সে একটি চকচকে পাথর খুঁজে পায় আর তখনই সে নিচে পড়ে যায়। পড়তে পড়তে সে একটি গাছের উপরেই এসে পড়ে এবং যন্ত্রণায় চিৎকার করে ওঠে। তখন ইগল সেখানে আসে আর চুটকি বলে, আমাকে নিচে নামাও। ইগল তাকে নিচে নামিয়ে আনে। চুটকি চকচকে পাথরটি ছেলেটির শরীরে লাগায় আর কিছুক্ষণের মধ্যে ছেলেটির জ্ঞান ফেরে এবং সে চোখ খোলে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।